ভারতের মূল উদ্দেশ্য গোলামিতে ফেরত নিয়ে যাওয়া এবং পারলে তারা একদিনের মধ্যে ডক্টর ইউনূস সরকারকে ধ্বংস করে দেয়, ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। সেনাপ্রধানের মাধ্যমে নাকি তিরিশে ডিসেম্বর নির্বাচন চাইছে বলে বিএনপিও এখন সেই ভারতীয় আধিপত্যবাদেরই বিস্তার করছে।
কি অবস্থান সেনাবাহিনীর? সেনাবাহিনীর কাজ আসলে কি গরু ছাগলের বর্জ্য পরিষ্কার করা নাকি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা? সেই কথাই সেনাবাহিনী খুবই ভদ্রভাবে ব্যাপারটা উপস্থাপন করেছে এবং স্পষ্ট করে দিয়েছে।
সেনাবাহিনী কিন্তু মুখোমুখি অবস্থান থেকে এতটুকু সরে আসেনি। তাদের বিরুদ্ধে এবার সেনাবাহিনী কঠোর অবস্থান নেবে বলে জানিয়েছেন সেনাপ্রধান। অর্থাৎ সেনাপ্রধান পরিষ্কার একটা বার্তা দিলেন যে আমি যে কোনো অবস্থার জন্য তৈরি আছি।
কি হতে যাচ্ছে, সামনে কি হবে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পরেই জামাত নেতারা ছুটে গেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কাছে।
পর্দার আড়ালে কি ঘটতে যাচ্ছে তার একটি ইঙ্গিত দেওয়ার চেষ্টা করা হয়েছে এই রিপোর্টে, এবং প্রশাসন আগামীতে সরকারের কতটুকু নিয়ন্ত্রণে থাকবে, রাজনৈতিক পরিস্থিতি কতটুকু সরকারের বাইরে যাবে সে সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে এই রিপোর্টে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই কিছু ভিডিও কিছু অংশ বিশেষ এবং টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং রাজনৈতিক যে চলমান পরিস্থিতি তারাও ধারাবাহিকতা আজকে আমাদের এই ভিডিওটি। সো আপনারা ইতিমধ্যে ভিডিওটি কিছু অংশ বিশেষ এবং টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং পরবর্তী সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি।
ইউনূস তাদেরকে জানিয়েছেন বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদের বড় সংকটের মধ্যে আছে এবং তাদের মূল উদ্দেশ্য, ভারতের মূল উদ্দেশ্য গোলামিতে ফেরত নিয়ে যাওয়া এবং পারলে তারা একদিনের মধ্যে ডক্টর ইউনূস সরকারকে ধ্বংস করে দেয়, ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। তো আমরা তো আগস্ট মাস থেকেই শুনে আসছি যে এই সরকারের ফ্যাসিবাদ বিরোধী এই যে শক্তি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ক্ষমতা নিয়েছে কিংবা ছাত্রদের নতুন দল গড়তে যাচ্ছে কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে সারা বাংলাদেশ দাপড়ে বেড়াচ্ছে, তাদের মূল কাজ, মূল লক্ষ্য, মূল প্রতিজ্ঞা বাংলাদেশকে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত করা। এখন এই সংকটকে তৈরি করলেন সেনাপ্রধান। এই যে ভারতীয় আধিপত্যবাদ একদিনের মধ্যেই নাকি পারলে অন্তর্বর্তীকালীন সরকারকে ধ্বংস করে দেয়, সেই আধিপত্যবাদ ভারত কিভাবে ছড়িয়ে দিচ্ছে এত দ্রুততার সাথে? সেনাপ্রধানের মাধ্যমে নাকি তিরিশে ডিসেম্বর নির্বাচন চাইছে বলে বিএনপিও এখন সেই ভারতীয় আধিপত্যবাদেরই বিস্তার করছে, যেমনটা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিংবা নাহিদ ইসলামরা বলছেন হরহামেশা যে ভারত, বিএনপি, আওয়ামী লীগ এবং সেনাপ্রধান উত্তরপাড়া সবাই নাকি এখন এক সুরে কথা বলছে। ডক্টর ইউনূসের গল্পের মূল প্লটটা কি সেটা খুব পরিষ্কার হয়নি, তবে ভারতীয় আধিপত্যবাদ যে মূল সমস্যা সেটা বোঝা গেছে। কিন্তু এক মজা দেখুন, আগস্ট থেকে আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রাজপথে আলোচনায়, ফেসবুক স্ট্যাটাসে নানা রকম বক্তৃতা শুনছি বটে, কিন্তু এই গোলামি থেকে আমাদেরকে মুক্ত করার জন্য ডক্টর ইউনূসের সরকারের কোনো উদ্যোগ এখন পর্যন্ত দেখিনি। প্রথম শুরু করি ডক্টর আসিফ নজরুল যে ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করছেন বলে আসছিলেন, শেখ হাসিনার আমলে, সেই ছাব্বিশ লাখের মধ্যে কতজন এখনো বাংলাদেশে কাজ করেন সে খবর এখন পর্যন্ত আমরা জানি না। এবং কোনো ভারতীয় বা এক দল ভারতীয়কে বাংলাদেশ আর চাকরিতে রাখতে রাজি হয়নি বলে তাদেরকে দেশে ফিরে যেতে হয়েছে, এমন কোনো খবর আমরা এখন পর্যন্ত পাইনি। আমরা দেখেছি ভারত আগস্ট মাস থেকে যত বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ হয়েছে, তারা সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া শুরু করেছে, যাতে কাচের ঝনঝনানি পাওয়া যায়। কাজেই সীমান্তে কাঁটাতারের বেড়ার উপরে বোতল লাগানো শুরু করেছে, খুবই তীব্র আলোর লাইট লাগানো শুরু করেছে সীমান্ত জুড়ে। কিন্তু আমরা বাংলাদেশের পক্ষ থেকে এই কাঁটাতারের বেড়া তৈরি করা কিংবা আসলে সীমান্তের দেড়শো গজের মধ্যে ভারত সেটা করছে কিনা সেগুলো ঠেকানোর আমরা কোনো ব্যবস্থা করতে পারি। তারা বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে তারা বাংলাদেশি অভিযোগে শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ মানুষদেরকে তারা পুশিন করছে এবং বাংলাদেশ সেই পুশিনের বিরুদ্ধে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো প্রতিবাদ জানাতে পারেনি। তার কারণ খলিলুর রহমান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, যাকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে উড়িয়ে আনতে হয়েছে আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, তিনি বলেছেন বাংলাদেশ চেষ্টা করছে ভারতের সঙ্গে এ বিষয়ে আলোচনার চ্যানেল সৃষ্টি করতে। কিন্তু দেখুন, এই নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মার্চে যখন থাইল্যান্ডে ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হলো, তার আগে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের পাশে গিয়ে বসেছিলেন ডিনারের সময়, এবং পরে দেশে এসে তিনি বলেছিলেন তিনি আর অজিত দোভাল মগ্ন হয়ে নিজেদের মধ্যে আলোচনা করেছেন এবং মগ্ন হয়ে কি বিষয়ে তারা এত গভীর আলোচনায় লিপ্ত হয়ে পড়েছিলেন সে কথা পরে তিনি তার স্মৃতিকথায় লিখবেন। তাহলে মগ্ন হয়ে যে দেশের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা আলাপ করলেন, সেই নিরাপত্তা উপদেষ্টা এখন ভারত যখন পুশিন করছে সীমান্ত দিয়ে, তখন আলোচনার কোনো চ্যানেল চালুই করতে পারছেন না ভারতের সঙ্গে। বাংলাদেশ পাল্টা কি করছে? বাংলাদেশ ভারত যাদেরকে পুশিন করছে সেই পুশিন করা নারী, পুরুষ, শিশুদেরকে পরিবারের সঙ্গে খাগড়াছড়ি সীমান্ত দিয়ে, সুন্দরবন সীমান্ত দিয়ে, পঞ্চগড় সীমান্ত দিয়ে, এই সব সীমান্ত দিয়ে ভারত যাদেরকে পুশিন করছে সেই শিশু, বৃদ্ধ, নারী, পুরুষকে বাংলাদেশ পরিবারের সঙ্গে মিলিয়ে দিচ্ছে। তার মানে ভারত তো ঠিক কাজই করছে, তার মানে ভারত বাংলাদেশের নাগরিকদেরকেই পাঠাচ্ছে এবং বাংলাদেশ ভারতে বাংলাদেশি নাগরিক যারা রয়ে গেছেন অবৈধ কাগজপত্রে বা অবৈধ উপায়ে, তাদেরকে এভাবে ঠেলে সীমান্ত দিয়ে পুশিন প্রক্রিয়ায় পাঠিয়ে দেওয়া, তার মানে সমর্থন করছে এবং মেনে নিচ্ছে। কোনো রকম আলোচনা প্রতিবাদ ছাড়াই ভারত পুশিন করে দিচ্ছে আর বাংলাদেশ সেই ব্যক্তিদেরকে তাদের পরিবারের সঙ্গে মিলিয়ে দিচ্ছে। এই হচ্ছে ইউনূস সরকারের আধিপত্যবাদ বিরোধী অবস্থান। সেই ডিসেম্বর মাসে আপনার সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম আনুষ্ঠানিক বৈঠকেই এই আন্দোলনের নেতারা, সমন্বয়কেরা দাবি করেছিল ভারতের সঙ্গে বাংলাদেশের যত অসম চুক্তি আছে তা যেন আপনার সরকার চিহ্নিত করে এবং বাতিল করে। আজ পর্যন্ত নয় মাস ধরে একটা অসম চুক্তিও আপনারা চিহ্নিত করেন নাই বা করতে পারেন নাই এবং বাতিল তো করেননি। তাহলে আপনিও যদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কোনোই ব্যবস্থা না নিতে পারেন, তাহলে ভারতীয় আধিপত্যবাদ আপনাকে যদি একদিনের মধ্যে ফেলেই দেয়, তাতেই বা বাংলাদেশ কোন গোলামির সম্ভাবনার মধ্যে নতুন করে পড়বে, যেই গোলামি থেকে আপনি আমাদের গত নয় মাসে মুক্ত করেছেন?
সেনাবাহিনী একদিন আগে প্রেস ব্রিফিংয়ে এটা নিয়ে ইনফরমালি কথা বলেছিল। এবার একেবারে ফর্মাল প্রেস বিজ্ঞপ্তিতে, সংবাদ বিজ্ঞপ্তিতে ব্যাপারটা খোলাসা করে দিল। কি অবস্থান সেনাবাহিনীর, সেনাবাহিনীর কাজ আসলে কি? ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক সাম্প্রতিক সময়ে তিনি বলেছেন যে আগামী কোরবানির ঈদে গরু ছাগলের যে বর্জ্য, সেই বর্জ্য পরিষ্কারে সেনাবাহিনী নিয়োজিত থাকবে, সেনাবাহিনীকে নিয়োজিত করা হবে। এতে সেনাবাহিনী চরমভাবে নিজেদেরকে অপমানিত বোধ করেছে এবং সেটা বোধ করারই কথা। ঢাকা উত্তর সিটির প্রশাসককে যে সরাসরি জবাবদিহির আওতায় আনা হয়নি এখন পর্যন্ত, সেটাও একটা মানে আশ্চর্যের কারণ। সেনাবাহিনী তাদের প্রেস বিজ্ঞপ্তিতে ব্যাপারটা নিশ্চিত করেছে যে কোনটা তাদের কাজ আর কোনটা তাদের কাজ নয়। প্রেস বিজ্ঞপ্তি আজকেই কিছুক্ষণ আগে এই ভিডিওটা যখন করছি বিকেলে এই প্রেস বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ আর্মি এবং আইএসপিআর এর পেজ থেকেই এই প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আপনারা দেখে নিতে পারেন স্ক্রিনশটে সেই প্রেস বিজ্ঞপ্তিটা। সেখানে তারা যেটা বলছে সেটা হচ্ছে যে আসন্ন ঈদুল আজহায় কোরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণে সেনাবাহিনীকে নিয়োগ প্রসঙ্গে সেনাবাহিনীর অবস্থান। ঢাকা সাতাশ মে দু হাজার পঁচিশ মঙ্গলবার। সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সম্মানিত প্রশাসক তার এক বক্তব্যে জানান যে আসন্ন ঈদুল আজহায় কোরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণের দায়িত্বে সেনাবাহিনী নিয়োগ করা হবে। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনী এ ধরনের কোনো কার্যক্রমের বিষয়ে অবগত নয় এবং ভবিষ্যতেও এ ধরনের কোনো কার্যক্রমের সাথে সম্পৃক্ত হবার পরিকল্পনা তাদের নেই। বর্তমান প্রেক্ষাপটে সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব ও জননিরাপত্তা নিশ্চিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এ ধরনের কার্যক্রম পরিচালনার জন্য সংশ্লিষ্ট ও উপযুক্ত সংস্থাসমূহকে দায়িত্ব প্রদান করাই যৌক্তিক বলে বাংলাদেশ সেনাবাহিনী মনে করে। অর্থাৎ আপনি বর্জ্য ব্যবস্থাপনা যাদেরকে দিয়ে করানো উচিত, যারা এই কাজ করতে অভ্যস্ত কিংবা যাদের যোগ্যতা ওই কাজ করার, তাদেরকে দিয়ে ওই কাজ করান। সেনাবাহিনীকে কেন এর মাঝে টানেন? সেনাবাহিনী কেন গরু ছাগলের বর্জ্য পরিষ্কার করতে যাবে, এই কাজে কেন যাবে? সেনাবাহিনী যখন দেশের একেবারে ক্রান্তি লগ্নে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা এগুলো নিয়ে কাজ করছে, তখন ঢাকা উত্তর সিটির প্রশাসক কোন ক্ষমতা বলে বললেন? সেনাবাহিনী কি তার আন্ডারে, সেনাবাহিনী কি তার অধীনস্থ যে তিনি নিজ ক্ষমতা বলে বলে দিলেন যে এই কাজে সেনাবাহিনী নিয়োগ করা হবে? এটা তার এখতিয়ার বহির্ভূত, এটা তিনি বলতে পারেন না, বরং তাকে জবাবদিহির মধ্যে আনা উচিত। কারণ সেনাবাহিনী তার পৈতৃক সম্পত্তি নয় যে সেনাবাহিনীকে যে কোনো জায়গায় কাজে লাগাবেন এই ঘোষণা দিয়ে দিবেন সরকার এবং সেনাবাহিনীর সঙ্গে কোনো ধরনের আলোচনা না করে। সেই কথাই সেনাবাহিনী খুবই ভদ্রভাবে ব্যাপারটা উপস্থাপন করেছে এবং স্পষ্ট করে দিয়েছে যে বর্জ্য ব্যবস্থাপনা করা সেনাবাহিনীর কাজ নয়, এটার জন্য যারা উপযুক্ত তাদেরকে দিয়ে এই কাজ করানো উচিত। তাতে আপনি কি বুঝলেন দর্শক? ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক যখন সেনাবাহিনীকে এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করার চেষ্টা করে, তখন সরকার সেনাবাহিনীকে করিডোর, জাতীয় নিরাপত্তার বহু ইস্যুতে যে অন্ধকারে রাখছে, দুইটার কি এক ধরনের মিল খুঁজে পান? দুইটা কি একই সূত্রে গাঁথা?
আন্তর্জাতিক বার্তা সংস্থা ডক্টর ইউনূস সরকারকে নিয়ে একটি চরম বাস্তবতা সম্পন্ন রিপোর্ট প্রকাশ করেছে।
আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পেরে গিয়েছেন, তো অবশ্যই আমাদেরকে জানাবেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং কতটা তথ্যবহুল ছিল, আমাদেরকে অবশ্যই জানাবেন। এবং এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।